দীর্ঘ অনেক দিন বাদে আজকে ভিডিও বানাচ্ছি, তাও আবার এমএস ফ্যামিলি এমএস ক্রিয়েটারকে নিয়ে ভিডিও বানাবো না সে কি হতে পারে। যাই হোক, আজকের ভিডিওটাতে মানে আজকে যেটা পোস্ট হয়েছে এমএস ফ্যামিলির সকাল সকাল, সেই ভিডিওটায় হেডলাইন দেওয়ার ক্ষমতাও নাকি এখন এমএস ফ্যামিলির ক্রিয়েটার আমাদের ম্যান্ডি মহাশয়া বা মন্দিরা ম্যাডামের নেই। সে আমাদের যারা আমরা ভিউয়ার্স তাদেরকে বলেছে যে তোমরা নিজেরা ইচ্ছা মর্জি মতো একটা টাইটেল বেছে নিও। মানে তার হেডলাইনেই এটা ছিল, তার হেডলাইনটাই আজকে এইরকম যে তোমরা তোমাদের ইচ্ছা মর্জি মতো আজকে আমার ভিডিওর হেডলাইনটা বেছে নিও। তো যাই হোক, তোমরা হয়তো প্রত্যেকেই দেখে নিয়েছো এর মধ্যে যে আজ ভিডিও আজ ভিডিও দেখে তোমরা টাইটেল দাও, যার যেটা ভালো লাগবে আমি নিয়ে বসিয়ে দেব। আচ্ছা, নিয়ে বসিয়ে দেবে। সেই ভিডিওতে খুব সুন্দরভাবে একজন কমেন্ট করেছে, আমি ওই কমেন্টটা দেখেই ভিডিওটা করতে এলাম। টাইটেল হলো জোর করে কিচ্ছু হয় না, এটাই ভিডিও, মানে এটাই কমেন্ট, আর এটাই বলছে টাইটেল। মানে যে লিখেছে এই কমেন্টটা, যে পোস্ট করেছে সে লিখে দিয়েছে টাইটেল হলো ডট ডট জোর করে কিচ্ছু হয় না। আর একজন লিখেছে টাইটেল হলো কয়লা ধুলে ময়লা যায় না। আর একজন রেখেছে লিখেছে টাইটেল হলো সোমনাথের সুগারের গল্প শুনতে শুনতে সমস্ত সাবস্ক্রাইবারদের হয়ে গেল ডবল পাওয়ার সুগার। তো যাই হোক, আরেকটা টাইটেল দাও অতিরিক্ত ঘুম আর ঝিমোনো আমার জীবন থেকে কিছুতেই যাচ্ছে না। হ্যাঁ, যাই হোক, চারটে চারটে মোটামুটি টাইটেল আমি তোমাদেরকে পড়ে শোনালাম। তোমাদের কোনটা তোমাদের কোনটা ভালো লাগছে সেটা কমেন্ট করবে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করো, কিন্তু কমেন্ট না করে একদম যাবে না। আর তোমরা কেমন আছো সেটাও জানাবে। আমি মানসী, তোমাদের সকলের প্রিয়, ভালো আছি আমিও। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে যে তোমরা কেমন আছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।